হ্যালো বন্ধুরা, আমি Dipanwita. আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আপনারা আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আমি এখানে আসার পর আমার আমেরিকাতে প্রথম দেখা তুষারপাত, আমার তো খুব মজা হচ্ছে। এই যে গাড়ির ওপরে তুষারগুলো পড়েছে, আমি সেখানে গিয়ে অনেক মজা করছি। এখন আমরা একটু বাজারে যাচ্ছি, কারণ আজকে বাজারে যেতে হবে। ওই যে সেই কার্তিকটা বাড়িতে দিয়ে গেছিলো, তো তাদেরকে সেই সমস্ত বন্ধুদেরকে একবার খাওয়াতেই হবে, যে কারণে আমাদেরকে এখন বাজারে বেরোতে হচ্ছে। তা এত অসাধারণ লাগছে আমার এই দৃশ্যটা, না জানি যখন পা অবধি বরফ পড়বে তখন কত মজা লাগবে আমার। এই যে পাতার উপরে কত সুন্দর বরফগুলো পড়ে গেছে, আমি আরও একটু ভালো করে ছবি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন।
হাতটা গ্লাস করে নিতে পারছি।
আরে গ্লাস খুললে অসুবিধা হবে, যে গাড়িগুলো দেখলে বোঝা যাচ্ছে ও লাইটের সামনে কিভাবে snow টা পড়েছে, গাড়ি পুরো সাদা হয়ে গেছে। তার মধ্যে দিকে যাচ্ছে, আমার গায়ের ওপরেও snow পড়ে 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 ভর্তি হয়ে যাচ্ছে। সাদা গাড়িগুলোর ওপরে অতটাও বোঝা যাচ্ছে না,
ঠিক আছে, সবই।
লাল আর কালো গাড়িগুলোর ওপর দেখলেই বোঝা যাচ্ছে। ও হো,
কতটা যে মজা হচ্ছে সেটা আমার কথার মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন। এই যে বরফগুলো আসছে না, সেগুলো একদম চোখের ঝাপটা মেরে মেরে লাগছে, যেমন ওই বৃষ্টি পড়লে বৃষ্টির জলগুলো চোখে ঝাপটা দেয় সেরকম। চলুন, সামনেটা মনে হচ্ছে আমাদের জন্যই আছে, হাঁটা পথে আমরা এগিয়ে যাই। এবার একটু বাজার করে নিই আর আরেকবার দেখিয়ে দিই কীরকমভাবে তুষারপাতটা হচ্ছে। বাজারের ভেতরে আমরা চলে এসেছি। দেখুন কত রকমের আলাদা আলাদা ধরনের সবজি, এক ধরনের কি সুন্দর ফুলের মতো দেখতে না। এখানে স্কোয়াশ রয়েছে, এখানে বেগুন রয়েছে, আর এটা হচ্ছে ব্রাসেল স্প্রাউট। এটাও একটা ওই ক্যাবেজেরই ফ্যামিলি থেকে বিলং করে, ওই জন্য ক্যাবেজের মতোই দেখতে। এগুলো ছোট ছোট কুমড়োর মতো আছে, কত রকমের লঙ্কা আছে, ক্যাপসিকামগুলো, তারপর হচ্ছে ব্রকলি, ফুলকপি। এই দেখুন যেটা ব্রাসেল স্প্রাউটটা দেখালাম, ওখানে আলাদা করে রাখা ছিল, এটা একটা ব্রাঞ্চের মধ্যে রয়েছে। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্নিপ গ্রিন আর এটা হচ্ছে মাস্টার্ড গ্রিন। তো এগুলো আমি নিয়ে যাই, এগুলো আমি রান্না করে খাই, বেশ ভালো লাগে। এরা হয়তো স্যালাডের সাথেই খায়। এই যে পেঁয়াজ পাতা যেরকম যা রান্নাতে লাগে সেসব নিয়ে যেয়ে আমি রান্না করি। এইটা কিন্তু বাঁধাকপি বলে কেউ ভুল করবে না, এটা কিন্তু লেটুস। আমি প্রথম প্রথম এসে না এটাকে বাঁধাকপি বলে ভুল করে ফেলতাম। এরপর একটু অর্গানিক জিনিসগুলো দেখানো যায়। এইগুলো যারা হচ্ছে একটু হেলদি খাবার খেতে পছন্দ করে কীটনাশক ছাড়া, তারা এই অর্গানিকগুলো কেনে। এগুলো অর্গানিকভাবে চাষ করা হয়, এগুলোর দামও একটু আলাদা হয় ওই দিকের ইনঅর্গানিকগুলোর থেকে। এই যে টমেটো, প্রথম আমি যখন এখানের দোকানগুলোতে আসি এত আলাদা আলাদা ধরনের টমেটো আমি দেখেছিলাম, আর সেখানে টমেটো এত সুন্দরভাবে সাজানো থাকে, আমি তো খুব মজা পেয়েছিলাম টমেটোগুলোকে দেখে।
এই টমেটো, ওই বড় বড় টমেটোগুলোরও আবার অর্গ্যানিক ইনঅর্গ্যানিক আছে, আবার আছে এই ছোট ছোট টমেটো, এদেরও কিন্তু অর্গ্যানিক টমেটো রয়েছে স্যালাডে দিয়ে খাওয়ার জন্য। বিভিন্ন দামও হয় বিভিন্ন টমেটোর, তার মধ্যে এটা আবার ওই ছোটো ছোটোগুলোর থেকে একটু বড়। চলুন আজকে টমেটো দেখানো হয়ে গেছে, অন্যদিন আমি একটু আলুর ভ্যারাইটিগুলো দেখাবো। কত রকমের আলু দেখলেই বুঝতে পারবেন। আমাদের বাজার হয়ে গেছে, যা সবজি মাংস এসব নেওয়ার ছিল। আমরা বেরিয়ে দেখুন দেখছি যে পুরো তুষারপাত এখন বন্ধ হয়ে গেছে, পড়েছে কিন্তু রাস্তাটা সেই বৃষ্টি পড়ার মতো ওরকম ভিজে গেছে, খুব যে জমেছে সেরকম না। না জানি নভেম্বরের শেষেই এরকম, ডিসেম্বর হলে তখন কি হবে। দেখতে আমার বেশ মজাই লাগছে, এই যে পাতার ওপরে পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। হি, এত সুন্দর দৃশ্যগুলো আমি নিজে দেখছি এবং আপনাদের সাথে না শেয়ার করে আমি পাচ্ছি না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অনেক বেশি বেশি করে দেখবেন আর অন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটু শেয়ার করে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে না, আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি হাতে নিয়ে কত খেলছি, আমার খুব মজা লাগছে। এই যে ঘরের সামনে যে গাছগুলো লাগানো ছিল সেগুলোতেও বরফ জমেছে। আজকের মতো আসি তাহলে, টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।